কাঁচা আমের অনেক রেসিপি খেয়েছেন, এই রেসিপিটা একেবারেই সেরা। একবার খেলে আঙুল চেটে খেতে বাধ্য হবেন। নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে কাঁচা আমের একটি নতুন স্বাদের রেসিপি শেয়ার করব। কাঁচা আমের রেসিপি বানানোর জন্য আমের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আমটা একটু টক দেখে নিলেও হবে বা একটু মিষ্টি দেখেও নিলে হবে। রেসিপিটা কিন্তু যেইভাবেই করবেন খেতে দুর্দান্ত হয়। আমের খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আগাটা বাদ দিয়ে দিতে হবে আর দুভাগে ভাগ করে নিতে হবে। বন্ধুরা, আমি কিন্তু আমটা কেটে নিয়েছি আর ঠিক এই রকম সাইজে করে আমটা কেটে নিতে হবে। এরপর লাগছে মাছ। আমি এখানে রুই মাছ নিয়েছি। রুই মাছ কেটে বেছে পরিষ্কার করে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে সামান্য পরিমাপ লবণ, সামান্য হলুদের গুঁড়ো। মাছের সাথে লবণ আর হলুদ খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবার আমি এটা পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব। এর জন্য একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ সাদা সর্ষে, হাফ টেবিল চামচ কালো সর্ষে, সামান্য লবণ আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা কম বেশি করে নেবেন। আর এদিকে মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা এবার ভেজে নেব। তাই আগেই কড়াটা বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ সর্ষের তেল। তেলটা প্রথমেই খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। উল্টে পাল্টে বেশ মাছগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে।
বন্ধুরা, এক দিকটা ভেজে নিয়েছি, আরেক দিকটা উল্টে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে কাঁচা আম দিয়ে মাছের রেসিপি বানিয়ে দেখাবো। এখন কিন্তু অনেকটাই গরম পড়ে গেছে, এই রেসিপি হলে কিন্তু এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে। উল্টে পাল্টে মাছটাকে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে মাছগুলোকে নামিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে কালো জিরা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমগুলো দিয়ে দিতে হবে। তেলের সাথে আমগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেব। এক থেকে দেড় মিনিট আমগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এক মিনিট মতো ভেজে নেওয়ার পর দিয়ে দেব বেটে রাখা মশলা। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন, কারণ মশলা বাটার সময় আমি কিন্তু আগেই লঙ্কার ব্যবহার করেছি। খুব ভালো করে মিক্স করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কষিয়ে নিতে হবে। যত ভালো করে মশলা কষানো হবে ততই কিন্তু রেসিপি খেতে ভালো লাগবে। দিয়ে দেব সামান্য একটু জিরে গুঁড়ো, একদম অল্প। আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিতে হবে মশলাটা যাতে পুড়ে না যায় অল্প একটু জল। আবারও মশলাটা খুব ভালো করে আমের সাথে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন মশলার কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আর সাইডে কিন্তু তেল ছাড়াও শুরু করে দিয়েছে। আর আমগুলো কিন্তু অনেকটাই সুসেদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ জল। জল দেওয়ার পর খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবার ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণ।
বন্ধুরা, বেশ কিছুক্ষণ খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমগুলো কিন্তু অনেকটাই সুসেদ্ধ হয়ে গেছে, তাই ওই ঝোলের মধ্যেই আমগুলোকে একটু আমি খুন্তি দিয়ে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নিতে পারেন, তাহলে আমের যে একটা টক ভাব সেটা কিন্তু চলে আসে। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। অবশ্যই স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনিটা ব্যবহার করবেন। আবারও মিক্স করে নিলাম। এবার দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছ। বন্ধুরা, মাছ দেওয়ার পর বেশিক্ষণ আমি ফোটাবো না। আবারও ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পর এক থেকে দেড় মিনিট এইভাবেই ফুটিয়ে নেব। বন্ধুরা, দেড় মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা আমাদের কিন্তু রেসিপিটা একেবারেই রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। গরম ভাতের সাথে এই রকম একটা মাছের রেসিপি থাকলে মন্দ হয় না, খেতে দুর্দান্ত হয়। অবশ্যই একবার এইভাবে ট্রাই করুন আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।